raiganj বিধানসভা উপনির্বাচনের শেষ দিনের প্রচার সারলেন raiganj বিধানসভা উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। এদিন কংগ্রেস প্রার্থী রাসবিহারী মার্কেটের ব্যবসায়িক এলাকায় প্রচার সারেন। এরপর তিনি বন্দর বাজারে প্রচার করার পর রায়গঞ্জের শ্মশান এলাকাতে প্রচার করেন মোহিত সেনগুপ্ত। এদিন মোহিত সেনগুপ্ত বলেন, মানুষ এই দল বদলুদের ভোট দেবেন না। রায়গঞ্জের এই আসন থেকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী জিতবেন। এদিন শ্রী সেনগুপ্ত আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কাকু, আজকে শেষ দিনের প্রচার, কি বুঝছেন?
বলার কিছু অবকাশ নেই, আমরা দিচ্ছি। এত মানুষের স্বতঃস্ফূর্ততা আমি জীবনে দেখিনি। এত স্বতঃস্ফূর্ততা এই রোদ গরমে উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে মানুষ এগিয়ে আসছে, এটা আমার মনে হয় যে অভূতপূর্ব সাফল্য আসবে আমাদের দলের প্রতি।
সকাল থেকে আপনাকে প্রচারে দেখা যাচ্ছে,
সকাল থেকে আমাদের একটা সন্ধ্যা 6টা অবধি চলবে।
মানে অন্যদিকে তৃণমূল বা বিজেপিকে সকাল থেকে প্রচারে দেখা যাচ্ছে।
সে ওদের দলের ব্যাপারে, ওরা কোথাও জিতে বসে আছে ভাবছে। মানুষ তো ওদের ভোট দেবে না, মানুষ ভোট দেবে বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থীকে ভোট দেবে। কেন দল বদলু না, এখানে একে ভোট দিলে ভোটটা বিক্রি হবে না, একে ভোট দিলে সে অন্য দলে যাবে না। কিন্তু আচ্ছা, মানুষ বুঝে গেছে যে বিজেপি এবং তৃণমূল যে দাঁড়িয়েছে, যে ভোট দিয়ে জিতানো যায়, আজকে তৃণমূল হবে, কালকে বিজেপি হবে। আর যিনি বিজেপি দাঁড়িয়েছে, আজকে বিজেপি আছে, কালকে তৃণমূল হবে। এই দল বদলু খেলা, এদিক ওদিক খেলা, এটা কিন্তু হবে না। দল বদলু মানুষকে এবার আর মানুষ ভোট দেবে না। দল বদলু যারা, তাদেরকে প্রত্যাখ্যান করবে। মানুষ বলছে সিদ্ধারা সোজা উঁচু করে দাঁড়িয়েছে ব্যক্তিটি বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্তকে এবার ভোট দেবে। এবার মোহিতদা, সর্বত্র একই আওয়াজ, গ্রামে বাজারে, হাটে বাজারে, দোকানে, অফিস কাছারিতে সব একই আওয়াজ, এবার মোহিতদা।
আপনি দল বদলুর কথা।
রায়গঞ্জের রাসবিহারী মার্কেট, বন্দর বাজার এবং শ্মশান সংলগ্ন এলাকা ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।